এগুলো কোনো সাইফাই সিনেমার দৃশ্য নয়, এগুলো বাস্তব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, দুর্লভ আর চমকপ্রদ যানবাহন। আজকে সমগ্র পৃথিবী আপনাদের দেখাবে এমন 10টি যান্ত্রিক বিস্ময়, যা দেখলে আপনি নিজেই চমকে যাবেন। Custom design bike. এই বাইকগুলো একেবারে পার্সোনালাইজড, মানে যেভাবে চাইবেন সেভাবেই বানানো যাবে। কেউ তৈরি করে ফিউচারিস্টিক ডিজাইন, আবার কেউ বানায় ভয়ঙ্কর স্টিমপ্যাঙ্ক লুক। এদের ইঞ্জিন সাধারণত হাই পাওয়ার আর ডিজাইন একেবারেই নজর কাড়া। এ ধরনের বাইক সাধারণত শো, এক্সিবিশন বা পার্সোনাল কালেকশনের জন্য তৈরি করা হয়। Jet engine hydroplane. এই যানবাহনটি দেখতে প্লেনের মতো হলেও চলে পানির ওপর দিয়ে। এর পেছনে রয়েছে সত্যিকারের জেট ইঞ্জিন, যার ফলে এটি পানির ওপর দিয়ে ভয়ঙ্কর গতিতে ছুটতে পারে। এমন যানবাহন সাধারণত রেসিং বা এক্সপেরিমেন্ট শো এর জন্য ব্যবহৃত হয়। এর গতি ঘন্টায় 400 কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। Dozor Taktika tank. ইউক্রেনে নির্মিত এই সাঁজোয়া যান সামরিক অপারেশনের জন্য বিশেষভাবে ডিজাইন করা। এতে রয়েছে বুলেট প্রুফ বডি, মাইন প্রতিরোধ ফ্লোর এবং অটোমেটেড গান সিস্টেম। ট্যাঙ্কটি অত্যন্ত চটপটে, শহরের ভেতর কিংবা যুদ্ধক্ষেত্রে সবখানে সমান কার্যকর। ক্রু ট্রান্সফার জাহাজ। এই জাহাজগুলো মূলত সমুদ্রে কর্মরত বিভিন্ন জাহাজ। এতে আছে ভাসমান বজায় রাখার জন্য জাইরো স্টেবিলাইজার এবং ঝড়েও নির্ভরযোগ্য গতি বজায় রাখতে পারে। এগুলো আধুনিক নেভিগেশন, রাডার এবং জিপিএস প্রযুক্তি দিয়ে সজ্জিত। Aeromobil. Aeromobil হলো এক বিশেষ ধরনের উড়ন্ত গাড়ি, যেটা সড়ক দিয়ে যেমন চলতে পারে ঠিক তেমনই পাখা মেলে আকাশেও উঠতে পারে। এতে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় রেগুলার পেট্রোল এবং এটি কয়েক মিনিটে রূপান্তরিত হয় গাড়ি থেকে প্লেনে। Dual model vehicle. এই গাড়িগুলো রাস্তার জন্য যেমন উপযোগী, ঠিক তেমনই অফরোডের জন্য পারফেক্ট। একই বডিতে থাকা স্পোর্টস কারের গতি আর এসইউভি এর শক্তি, টায়ার, সাসপেনশন, ট্রান্সমিশন সবই মোড অনুযায়ী পরিবর্তনযোগ্য।
Custom build Scania show truck. এই স্ক্যানিয়া ট্রাকগুলো কেবল মাল বহনের জন্য না, বরং দেখানোর জন্য তৈরি। পুরো ট্রাকটা সাজানো হয় আলোকসজ্জা, থিমেটিক পেন্টিং এবং অডিও ভিজুয়াল সিস্টেম দিয়ে। এগুলো সাধারণত ইউরোপের ট্রাক শোতে প্রদর্শনের জন্য তৈরি হয়। Baja Bug. এ বাগি স্টাইলের গাড়ি মেক্সিকোর বিখ্যাত বাজা 1000 রেসের জন্য তৈরি। এগুলো হালকা ওজনের, উচ্চ ক্ষমতা সম্পূর্ণ সাসপেনশন এবং বিশাল চাকা থাকে। বালুর ওপর বা পাথরের রাস্তা, যে কোনো জায়গায় ছুটতে পারে অনায়াসে। আপনি কোন যানটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন আর কোনটায় একদিন চড়তে চান, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন চমকপ্রদ যান্ত্রিক আবিষ্কার পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন সমগ্র পৃথিবী চ্যানেলটিকে।